এটা হচ্ছে টমি হিলফিগারের, বিশেষ করে এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার কালারগুলো হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কালার। যারা আসসালামু আলাইকুম, এই মুহূর্তে আমি আপনাদেরকে বেশ কয়েকটা কালারের ক্যাজুয়াল শার্ট দেখানোর চেষ্টা করব। আশা করি আপনারা হচ্ছে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখানে কয়েকটা চেক পাবেন, সলিড কালার পাবেন এবং হচ্ছে প্রিন্ট পাবেন। ওয়ান বাই ওয়ান হচ্ছে আমি আপনাদেরকে একটু রিভিউ দেওয়ার চেষ্টা করি। প্রথম যে চেকটা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনার টমি হিলফিগার ব্র্যান্ডের। এখানে হচ্ছে আপনি হ্যান্ডটেক দেখতেই পাচ্ছেন, ব্র্যান্ডিং করা আছে। ফ্যাব্রিক্সটা হচ্ছে সফট। যারা সফট ফ্যাব্রিক্সের ভিতরে এবং হচ্ছে চেকের ভিতরে শার্ট চাচ্ছেন, যেন হচ্ছে সামারে পরতে পারেন, একটু আরামদায়ক ফ্যাব্রিক্সের হয়, সেই সাথে যেন ভালো একটা আউটলুক দেখা যায়, তো আপনারা চাইলে হচ্ছে এই শার্টটা নিতে পারেন। আমি বাটনগুলো দেখাই, বাটনে হচ্ছে আপনার ব্র্যান্ডিং করা আছে। আর যদি আমি প্লাকেটটা দেখাই, প্লাকেটের ফিনিশিংটা কিন্তু খুবই ভালো। সবচেয়ে মজার ব্যাপারটা হচ্ছে মূলত ফ্যাব্রিক্সটা পরে হচ্ছে খুবই আরাম পাবেন। আমি যে কালারটা দেখাচ্ছি এই মুহূর্তে আপনাদেরকে, এটা হচ্ছে এল সাইজ। যাদের বডি হচ্ছে আপনার 42, তারা হচ্ছে এটা অর্ডার করে নিতে পারবেন। এগুলোর সাইজ পাবেন হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে মিডিয়াম থেকে XXL পর্যন্ত সাইজ পাবেন। আর এটা কালার দেখাবো, এটা হচ্ছে টমি হিলফিগারের। চেকটা হচ্ছে আপনার নেভি ব্লু, হোয়াইট এবং হচ্ছে আপনার হালকা হচ্ছে ইয়েলোর বা টিয়া কালার যেটা বলে, এটা হচ্ছে সুন্দর কন্ট্রাস্ট করা আছে। চেকটাও খুবই ভালো। তো যারা হচ্ছে এই ধরনের ক্যাজুয়াল শার্ট চাচ্ছেন একটু চেকের ভিতরে, তারা হচ্ছে এই শার্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারেন। এটা হচ্ছে টমি হিলফিগার ব্র্যান্ডের, এটা হচ্ছে 100% কটনের। আমি আবার বলতেছি, এটা হচ্ছে 100% কটন ফ্যাব্রিক্সের ভিতরে হচ্ছে একটা শার্ট, একটু একটা আউটলুক দিবে শার্টটাতে। তো যারা হচ্ছে একটু ক্যাজুয়াল আউটলুক নিতে যাচ্ছেন, অবশ্যই এই শার্টগুলো নেওয়ার চেষ্টা করবেন। এগুলো হচ্ছে আপনি জিন্স বলেন বা গ্যাবার্ডিন বলেন, যে কোনো আউটফিটের সাথে হচ্ছে আপনি কমফোর্টে পরতে পারবেন। আচ্ছা, এটা হচ্ছে আপনার সলিডের ভিতরে, বিশেষ করে এগুলো হচ্ছে আপনার ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের। যারা মূলত হচ্ছে একটু ইম্পোর্টেড ফ্যাব্রিক্সের শার্ট পরতে ভালোবাসেন, কিছুটা হচ্ছে একটু লাইট কালারের ভিতরে, অবশ্যই এই শার্টটা নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের ভিতরে, এটা হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির হচ্ছে একটা শার্ট। তো চেষ্টা করবেন শার্টগুলো নেওয়ার জন্য। আমি আপনাদেরকে একটু দেখাই, স্টাইলটা দেখাই দিই আপনাদেরকে। প্লাকেটটা খুবই সুন্দর, ব্ল্যাক কালার হচ্ছে আপনার বাটন দেওয়া আছে। এই হচ্ছে কালারটা, কালারটা মাশাআল্লাহ খুবই ভালো একটা কালার, মিন্ট কালারের ভিতরে। এটা কালার দেখাবো, এটা হোয়াইট কালার মধ্যে এবং হোয়াইটের সাথে হচ্ছে আপনার চেকের কম্বিনেশনটা খুবই ভালো। চেকটা দেখেন, একদম অ্যাট্রাকটিভ একটা হচ্ছে আপনার চেক। বিশেষ করে শার্টের ফ্যাব্রিক্সটা হচ্ছে আপনার একটু স্পান্ডেক্স পাবেন, ভালো একটা স্পান্ডেক্স দেওয়া আছে, পরে আরাম পাবেন। এগুলো মূলত হচ্ছে আপনার ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের শার্ট। যারা হচ্ছে এই ধরনের হচ্ছে আপনার ইম্পোর্ট ফ্যাব্রিক্সের শার্ট পরতে ভালোবাসেন, নেওয়ার চেষ্টা করবেন। এখানে ভিতরের কালারটা হচ্ছে একদম সলিড হোয়াইট কালার। আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে লং স্ট্র্যাপ করা আছে। এই কালারটা অ্যাকচুয়ালি খুবই সুন্দর একটা কালার। প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার কালারগুলো হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড কালার। যারা হচ্ছে একটু স্ট্যান্ডার্ড কালারের ভিতরে প্রিমিয়াম কোয়ালিটি হচ্ছে শার্ট চাচ্ছেন পারচেস করার জন্য আমাদের কাছ থেকে, অবশ্যই আপনার হচ্ছে এই শার্টগুলো আমাদের কাছ থেকে নেওয়ার চেষ্টা করবেন। এই হচ্ছে কালারটা দেখাই দিই। এই ফ্যাব্রিক্সগুলোতে কিন্তু হচ্ছে আপনার নর্মাল কিছুটা হচ্ছে আপনি স্পান্ডেক্স পাচ্ছেন এবং কালারটা দেখাই দিই, খুবই সুন্দর এবং হচ্ছে লোকপ্রিয় একটা আউটলুক পাবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে কালারটা। লাস্ট একটা কালার দেখাবো, এটা মূলত হচ্ছে প্রিন্টের। যারা প্রিন্ট করতে ভালোবাসেন, এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্যাব্রিক্সের শার্ট। এটা হচ্ছে পার্টি টাইপের একটা আউটলুক দিবে আপনাকে। যারা হচ্ছে বিভিন্ন জায়গায় বিভিন্ন প্রোগ্রামে একটু পার্টি টাইপের আউটলুক চাচ্ছেন বা একটু পস্ট টাইপের আউটলুক নিতে যাচ্ছেন এরকম প্রিন্টের ভিতরে, তারা হচ্ছে এই শার্টটা নিতে পারবেন। তো এই শার্টটা হচ্ছে আমাদের কাছ থেকে এই মুহূর্তে আপনারা দুইটা সাইজ পাবেন, একটা হচ্ছে এল আর একটা হচ্ছে এক্সেল। শার্টের প্রিন্টটা কিন্তু খুবই লাক্সারিয়াস একটা শার্ট। তো মোটামুটি আপনাদেরকে কয়েকটা ক্যাজুয়াল শার্ট দেখাই দিলাম। তো ভিডিও থেকে দেখে আপনার যেটা ভালো লাগে আপনি হচ্ছে সাইজ অনুযায়ী অর্ডার করার চেষ্টা করবেন। ইন্ডিয়ান এই শার্টগুলোর প্রাইস হচ্ছে আমরা দিচ্ছি মাত্র 1360 টাকা করে। আমি আবার বলতেছি, ইন্ডিয়ান এই ফ্যাব্রিক্সের শার্টগুলোর প্রাইস হচ্ছে আপনার 1360 টাকা করে। আর আপনি এই চেকের শার্টগুলো হচ্ছে আমাদের কাছ থেকে নিতে পারবেন মাত্র 1250 টাকা করে। যারা আমার ইউটিউবের সাবস্ক্রাইবার যারা আছেন তাদের জন্য হচ্ছে আমরা 20% একটা ফ্ল্যাট ডিসকাউন্ট রাখতেছি শুধুমাত্র ঈদের জন্য। ইনশাআল্লাহ যারা হচ্ছে ইউটিউবের ভিডিও দেখে অর্ডার কনফার্ম করবেন, আপনি হচ্ছে যে এই শার্টগুলোতে 20% ফ্ল্যাট ডিসকাউন্ট অফার পেয়ে যাবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকার চেষ্টা করবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে বেল বাটনে ক্লিক করে রাখবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। দেখা হবে, আসসালামু আলাইকুম।